দেখুন, মেঘনা আলমকে সবাই চিনে রাষ্ট্রীয় নিপীড়নের শিকার এবং মিথ্যা এক ধরনের ভুয়া মামলা এবং বিভিন্ন ধরনের মিথ্যা গুজব ছড়ানো, যে আপনাদের মতো মিডিয়া মাধ্যমকে ব্যবহার করে বিভিন্ন সংস্থা মিথ্যা গুজব ছড়িয়ে যে নারীর উপরে অত্যাচার করেছে সেই নারী হিসেবে। তার চেয়েও বড়ভাবে চেনে যে সেই নারীটা এই সমস্ত আক্রমণে সাহসের সাথে তার কণ্ঠস্বর তুলেছে এবং অনেক শক্তিশালী মহলের সাথে লড়াই করে নিজের স্বচ্ছতা মানুষের সামনে তুলে ধরেছে। তো আমার উপরে যাদের আক্রোশ ছিল তাদের কাছে তো আসলে অনেক রকম ক্ষমতা ছিল, তারা রাষ্ট্রীয় ক্ষমতার ভেতরে লুকিয়েছিল। তো যাদের কাছে সেই কেন্দ্রীয় ক্ষমতা আছে, যারা বিভিন্ন দেশ থেকে প্রভাবশালী, আমার মনে হয় তারাই যখন পরাজিত হয়েছে, এখন এই ইলেকশনের সময় এসে যারা এই গন্ডগোল করার চেষ্টা করে, আমার মনে হয় তারা সেটাকে একটা বার্তা হিসেবেই নিয়েছে, যে কারণে হয়তো আমার কাছে কোনো ধরনের হুমকি কিছুই এখন পর্যন্ত আসেনি, আলহামদুলিল্লাহ। এবং ভবিষ্যতে আমি মনে করি যে একটা গণতান্ত্রিক দেশে সকলের উচিত সেটার উপরে ডিপেন্ড করেই তো মানুষ আমাকে বাছাই করবে। অন্য প্রতিদ্বন্দ্বী কি করছে তার উপরে আক্রমণ করা বা তাকে প্রতিহত করার চেষ্টা, আমার মনে হয় এই যে একটা ট্রেন্ড, এই ট্রেন্ডকে বদলানোর জন্যই আমি রাজনীতিতে এসেছি। চেষ্টা করবে, আমি বিশ্বাস করি এতদিনে এতদিনে আমার জনগণের মধ্যে সেই আস্থার জায়গা তৈরি হয়েছে যে তারা আমাকে প্রোটেক্ট করবে ইনশাআল্লাহ।